কথা মন ভেবে যায়, যার ছবি মন এঁকে যায়।
আখি বড় হয়েছে কিন্তু তার মনটা এখনো বড় হয়নি। ঠিকই বলেছেন। অনেক সময় দেখবেন আপনি রাস্তায় গেলে এমন এমন দৃশ্য দেখবেন যেটা দেখে আপনার মনে হবে আমি যেন আবারও ছোট হয়ে যাই। আখির ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। রাস্তায় হরেক রকমের বেলুনের সমারোহ দেখে আখিও যেন আজ ছোট হয়ে গেছে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আখি তার সুন্দর একটা মুহূর্তের ভিডিও শেয়ার করেছে, যেখানে আখি তার ক্যাপশনে লিখেছে, আমি বড় হয়েছি ঠিকই কিন্তু আমার মন এখনো ছোট রয়ে গেছে। কথাটা কিন্তু একদমই ঠিক। এটা আখির ক্ষেত্রে নয়, আপনার আমার অনেকের ক্ষেত্রেই কিন্তু এমনটা ঘটে থাকে। অনেক সময় আমরা বাইরে গেলে এমন এমন কিছু দেখি যখন মনে হয় আমরাও যেন ছোট হয়ে যাই। আজকে আখি অনেক খুশি এবং তার সেই খুশির মুহূর্তই কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে এবং আখি কিন্তু একটা গুড নিউজও দিয়ে দিয়েছে, খুব শীঘ্রই কুয়াকাটা ট্যুরে যাচ্ছে। বলতে গেলে সামনে আসতে চলেছে আখি এবং তিশার বড় সড়ো একটা ধামাকা। কারণ ইতিমধ্যে তিশাও কিন্তু লাইভে জানিয়ে দিয়েছে সে তার সপরিবার সহ মানে তার শ্বশুর শাশুড়ি সকলকে নিয়ে কিন্তু ট্যুরে যাচ্ছে। এখন অনেকেই বলছে দুই সতীন নাকি একসাথে হয়ে ট্যুরে যাচ্ছে। তা না হলে তিশা বলার একদিন পরে আখিও কিন্তু তার ভিডিওতে জানালো তারাও কক্সবাজার ট্যুরে যাচ্ছে। আর আখি কিন্তু ইতোমধ্যেই ডিক্লেয়ার করেছে সে একটা সারপ্রাইজ দিতে যাচ্ছে। হতে পারে দুই সতীন মিলে এটাই হয়তো সারপ্রাইজ দেবে। কিন্তু যাই বলুন, আখির এই বাইরের সুন্দর মুহূর্তটা দেখে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগলো। অনেক সময় আমাদের মনও কিন্তু আখির মতো এরকম বাচ্চা হয়ে যায়। তো ভিউয়ার্স, আখির এই ভিডিওটা দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আর আপনার কি মনে হয় সামনে আখি এবং তিশা কি সারপ্রাইজ দিতে যাচ্ছে? আখি কিন্তু অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছে সামনে বড় ধরনের সারপ্রাইজ আছে। তারপরে সে জানিয়ে এসেছে কক্সবাজার ট্যুরে যাচ্ছে। আগের বারও আখি যখন বান্দরবন ট্যুরে গেছিল ঠিক এরকম ভাবেই কিন্তু ভিডিও শেয়ার করেছিল যে সে কক্সবাজার ট্যুরে গেছে, কিন্তু পরবর্তীতে সকলকে চমক লাগিয়ে দিয়ে আখি কিন্তু বান্দরবন চলে গেছিল। এবারও কি ঠিক এমন কোনো ধামাকা দিতে যাচ্ছে আখি? আগে ভাগে ইঙ্গিত দিয়ে দিল কি তার একই রকম পূর্বাভাস, যেখানে তিশাও কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তারাও ট্যুরে যাচ্ছে। কি হতে যাচ্ছে তাহলে? সামনে দুই সতীন কি আবারও মুখোমুখি হবে? তাহলে কি আপনাদের মনে হয় বড় কোনো সারপ্রাইজ আসলেই কি দুই সতীন একসাথে রেডি করেছে, না আসলেই আখি বড় কোনো সারপ্রাইজ দিতে যাচ্ছে যেটা দেখে তিশা আর আহাদের মাথায় বাস পড়বে?